হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো যে কীভাবে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে Tranding Ghibli স্টাইলের যে photo editing, এই Tranding ফটো এডিটিংগুলো আপনারা কীভাবে করবেন সেটাই আজকে আপনাদের জানিয়ে দেবো। তো খুবই ইজিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনারা কীভাবে এই Ghibli স্টাইলের ফটো এডিটিংগুলো করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। তো সবার প্রথমে আপনাদের কী করতে হবে দেখুন, আপনাদের জাস্ট ব্যাক চলে আসতে হবে। ব্যাক চলে আসার পর আপনাদের জাস্ট গুগলে চলে আসতে হবে। গুগলে চলে আসার পর আপনাদের এখানে জাস্ট সার্চ করতে হবে ChatGPT image AI। তো দেখতে পাচ্ছেন এখানে যে লেখা রয়েছে ChatGPT image AI। তো যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে দেখতে পাচ্ছেন, জাস্ট এখানটাতে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানটাতে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। তো যেখানে আপনাদের বলবে যে ট্রাই অন ChatGPT। তো এখানে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর কিছুক্ষণ আপনাদের ওয়েট করতে হবে। ওয়েট করার পর ChatGPT-র যে মেন পেজ সেটা কিন্তু খুলে যাবে। তো এরপরে দেখুন নিচের দিকে একটা প্লাস বলে আইকন আছে, তো জাস্ট এখানটাতে আপনাদের ক্লিক করতে হবে। তো জাস্ট আপনাদের কিন্তু এখানে ফটো লাইব্রেরিতে অপশানটিতে ক্লিক করতে হবে। তো লাইব্রেরি ক্লিক করার পর আপনাদের কিন্তু সামনে দেখতে পাচ্ছেন যে যে ফটো আপনাদের গ্যালারির ফটো কিন্তু সব চলে আসবে। তো এরপরে জাস্ট আপনারা একটা ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি প্রথমে ফটোটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর ডান অপশানটা ক্লিক করলাম। তো ডান অপশানটা ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু একটা অপশান দিতে হবে লেখার জন্য, এখানে কিন্তু একটা অপশান দিতে হবে। তো জাস্ট এখানে কী অপশানটা দিবেন সেটা একটু ভালো করে দেখে নিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি জাস্ট একটা লেখা জাস্ট পেস্ট করে দিলাম। তো please create a Ghibli theme image of above this picture. তো জাস্ট এই যে লেখাটা রয়েছে জাস্ট এই প্রম্পটটা আপনাদের এখানে ক্রিয়েট করে দিতে হবে। ক্রিয়েট করার পর দেখুন এখানে যে একটা আপলোড বলে অপশান থাকবে, দেখুন এখানটা জাস্ট আপনাদের ক্লিক করে দিতে হবে। তো আমরা স্ক্রল করলাম, স্ক্রল করে জাস্ট এখানটাতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আপনাদের সামনে এই ফটোটা কিন্তু Ghibli ফটো আর্টে কনভার্ট হয়ে যাবে। তো কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে, আপনাদের কিন্তু কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো ততক্ষণ আমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করে দিলাম। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু যে বিরাট কোহলির যে ফটোটা সেটা কিন্তু Ghibli থিমে কিন্তু কনভার্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ফটোটা এখানে কনভার্ট হয়ে গেছে। তো এবার কী করতে হবে না, এখান থেকে কিন্তু আপনারা এইভাবেই কিন্তু যে কোনো ফটোকে এখানে Ghibli স্টাইলে কিন্তু কনভার্ট করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এখন আমরা এটাকে ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য জাস্ট এখানে আমরা ক্লিক করবো একবার। ক্লিক করার পর দেখুন ডাউনলোডটা করে নিচ্ছে এখান থেকে। তো দেখতে পাচ্ছেন কিন্তু এখানে Ghibli স্টাইলে ফটোটা কিন্তু এডিটিং হয়ে গেছে। তো এখানে আপনাকে ডাউনলোড করবেন কীভাবে দেখে নিন। তো ডাউনলোড করার জন্য জাস্ট ফটোটাতে ক্লিক করে আমরা কিছুক্ষণ হোল্ড করে রাখবো। হোল্ড করে রাখার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমেজ বলে অপশানটা চলে এসেছে। জাস্ট এই ডাউনলোড ইমেজ অপশানটাতে ক্লিক করব। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তারপরে দেখিয়ে দিই একবার আপনাদের ওপেন করে। তো দেখুন এখানে কিন্তু ফটোটা খুবই সুন্দরভাবে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো ফটোকে কিন্তু Ghibli স্টাইলে কনভার্ট করতে পারবেন। এছাড়াও এটা কিন্তু সবসময় এখানে হবে না, ChatGPT-তে কিন্তু ওখানে প্রাইম ভার্সন নিতে হবে, তারপরে কিন্তু আপনারা এখানে করতে পারবেন। তো আপনাদের দেখিয়ে দিই আপনারা ফ্রিতে আর কীভাবে কিন্তু করতে পারবেন দেখে নিন। তো আপনাদের কিন্তু প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করে নিতে পারেন আপনারা, যেটা হচ্ছে ইলন মাস্কের গ্রক AI বলে।
তো এই গ্রক এআই থেকেও কিন্তু আপনারা এখানে Ghibli স্টাইলে কিন্তু ফটো এডিটিং করতে পারবেন। তো সেম প্রসেস, এখান থেকে আপনাদের প্লাস আইকনটাতে ক্লিক করতে হবে। প্লাস আইকনটাতে ক্লিক করে আপনারা যে কোনো ফটো কিন্তু এখানে আপলোড করতে পারেন। আপলোড করে আপনাদের জাস্ট ডান করতে হবে। ডান করার পরে কিন্তু সেম পং কিন্তু আপনাদের এখানে ইউজ করতে হবে। তো সেম পং ইউজ করে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আপনাদের সামনে এইভাবেই কিন্তু Ghibli স্টাইলের ফটো কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আপনারা দেখতে পেলেন কিন্তু গ্রক এআই থেকেও কিন্তু এইভাবেই কিন্তু ফটো এডিটিং হয়ে গেছে, কিন্তু chatgpt মতো অতটা কিন্তু ক্লিয়ারভাবে কিন্তু হয়নি, মোটামুটি কিন্তু এখানেও হয়ে গেছে। তো এই ফটোটাকে আপনারা ডাউনলোড করবেন কীভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে জাস্ট ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপর দিকে কিন্তু ডান দিকে দেখতে পাচ্ছেন কোণে একটা অপশান আছে, জাস্ট এখানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যখন সেভ বলে অপশানটা আছে, জাস্ট সেভ করে নিতে হবে। সেভ করলে কিন্তু আপনাদের ফোনে এই ইমেজটা কিন্তু আপলোড চলে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা এখান থেকে যে কোনো ফটোকে Ghibli স্টাইলে photo editing করতে পারবেন। তো অবশ্যই কিন্তু যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটি Like করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।